Hello friends, good evening. একটি Unseen Passage নিয়ে আলোচনা করব। Unseen Passage হলো Air pollution is an issue. Air pollution বায়ু দূষণ, is an issue একটি সমস্যা, বায়ু দূষণ একটি সমস্যা। এই Unseen Passageটা নিয়ে আমাদের আজকের আলোচনা। Air pollution মানে হচ্ছে বায়ু দূষণ, is an issue একটি সমস্যা, হুইচ যেটা, কনসার্নস উদ্বিগ্ন করে, আস অল আমাদের সকলকে, অ্যালাইক সমানভাবে। Air pollution হলো একটি সমস্যা যেটা আমাদের সবাইকে সমানভাবে উদ্বিগ্ন করে। ওয়ান একজন, can willingly choose স্বেচ্ছায় চুজ করতে পারে, বাছাই করতে পারে, অর রিজেক্ট অথবা প্রত্যাখ্যান করতে পারে, কি আ ফুড একটি খাবারকে, আ ড্রিঙ্ক একটি ড্রিঙ্ক বা পানীয়কে, অর আ লাইফ কমফোর্ট অথবা জীবনের আরামকে, লাইফ কমফোর্ট জীবনের আরাম, জীবনের আরামকে বা একটি খাবার বা একটি ড্রিঙ্কসকে কেউ স্বেচ্ছায় চুজ করতে পারে অথবা রিজেক্ট করতে পারে, প্রত্যাখ্যান করতে পারে। বাট কিন্তু, আনফর্চুনেটলি দুর্ভাগ্যবশত, there is a little choice খুব কম পছন্দ আছে, there is a little choice for the air we breathe. বাতাস যেটা আমরা ব্রিথ বা শ্বাস নিই, সেই বাতাসের ক্ষেত্রে কিন্তু চয়েস বা পছন্দটা খুবই কম আমাদের কাছে। মানে আমরা চাইলেই মানে চুজ করতে পারবো বা রিজেক্ট করতে পারবো, এই ধরনের কোনো অপশান আমাদের কাছে নেই। সেই জন্য যে বাতাসটা আমরা শ্বাস হিসাবে নিচ্ছি সেটা ক্ষেত্রে চয়েস বা পছন্দটা কিন্তু খুব কম। অল সমস্ত কিছু, what is there in the air বাতাসের মধ্যে যা আছে, ইজ ইনহেলড নেওয়া হয় বা শ্বাস গ্রহণ করা, ইনহেলড মানে ভেতরে নেওয়া বা শ্বাস গ্রহণ করা, বাই ওয়ান একজনের দ্বারা, একজনের দ্বারা, অল মানে সমস্ত কিছু, what is there in the air বাতাসের মধ্যে যা কিছু আছে, is inhaled শ্বাস হিসাবে গ্রহণ করা হয়, অ্যান্ড এবং, all living in those surroundings এবং অল লিভিং মানে সবাই বাস করছি, ইন those surroundings ওই আশেপাশেগুলোর মধ্যে, তাই তো বাতাসের মধ্যে যা কিছু আছে সেইগুলো আমরা শ্বাস হিসাবে গ্রহণ করছি, ইনহেল করছি, এবং আমরা সবাই সেই যে সারাউন্ডিংস তার আশেপাশেই সবাই বাস করছি। এয়ার পলিউট্যান্ট, বায়ু দূষণকারী, পলিউট্যান্ট মানে দূষণকারী, যারা দূষণ করে, is defined, সংজ্ঞায়িত করা হয় বা বলা হয়, অ্যাজ এ সাবস্ট্যান্স, পদার্থ হিসাবে। মানে বায়ু দূষণকারী যেগুলো এয়ার পলিউট্যান্টগুলো হচ্ছে একটা সাবস্ট্যান্স হিসাবে ডিফাইন করা হয়েছে, পদার্থ হিসাবে, which is present, যেগুলো বর্তমান আছে, ইন অ্যান অ্যামাউন্ট, একটি পরিমাণে, exceeding the normal concentrations, exceeding মানে যেটা এক্সিড করছে বা বেশি হয়ে যাচ্ছে, the normal concentrations মানে স্বাভাবিক ঘনত্বের থেকে যেটা বেশি হয়ে যাচ্ছে বাতাসের মধ্যে যে পদার্থ, সেইগুলোকে এয়ার পলিউট্যান্ট হিসাবে ডিফাইন বা সংজ্ঞায়িত করা হয়েছে। তো এয়ার পলিউট্যান্ট বা বায়ু দূষণকারীগুলো কি? It could, এটা হতে পারে, আইদার বি গ্যাসিয়াস, গ্যাসিয়াস বা গ্যাসীয় হতে পারে ওই পদার্থগুলো, যে এয়ার পলিউট্যান্ট যে পদার্থ সেগুলি গ্যাসিয়াস বা গ্যাসীয় হতে পারে, অর আ পার্টিকুলেট, পার্টিকুলেট মানে কণা হতে পারে, সাবস্ট্যান্স পদার্থ, পার্টিকুলেট সাবস্ট্যান্স মানে কণা পদার্থ হতে পারে, ছোট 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 কণা বাতাসের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো এয়ার পলিউট্যান্ট গ্যাসীয় হতে পারে বা কোনো ছোট ছোট কণা পদার্থ হতে পারে। The important গুরুত্বপূর্ণ, অ্যান্ড হার্মফুল এবং ক্ষতিকর, পলিউটিং গ্যাসেস দূষণকারী গ্যাসগুলি, আর হলো carbon monoxide, carbon monoxide, carbon dioxide, ozone and এবং অক্সাইডস অফ সালফার, সালফারের অক্সাইডগুলি। সালফারের অক্সাইডগুলি কী কী? S O two sulphur dioxide, S O three sulphur trioxide and nitrogen এবং নাইট্রোজেন। তো বলছে the important and harmful গুরুত্বপূর্ণ এবং ক্ষতিকর পলিউটিং গ্যাসেস দূষণকারী গ্যাসগুলি হলো কি কি? Carbon monoxide, carbon dioxide, ozone and oxides of sulphur and nitrogen এবং নাইট্রোজেন। তারপর বলছে the common particulate pollutants, সাধারণ কণা জাতীয় যে দূষণকারী পদার্থগুলি আছে সেগুলি কি কি? আর দ্য ডাস্টস, সেগুলি হলো ধুলো, Of various inorganic and organic origins. Inorganic অজৈব অ্যান্ড অর্গ্যানিক জৈব, অরিজিন উৎস, বিভিন্ন অজৈব ও জৈব উৎসের থেকে যে ডাস্টগুলো বেরোয় সেই ডাস্টগুলো হচ্ছে কমন সাধারণ পার্টিকুলেট পলিউট্যান্টস, কণা জাতীয় দূষণকারী। আগের প্যারাটাতে বললো গ্যাসিয়াস পলিউট্যান্টস, আর এটাতে বলছে কণা জাতীয় পলিউট্যান্টস। কণা জাতীয় দূষণকারী কি হচ্ছে? ডাস্ট। কিসের ডাস্ট? অর্গ্যানিক ইনঅর্গ্যানিক যে সোর্স, যে উৎসগুলি রয়েছে তার থেকে যে ডাস্টগুলো বেরোয় সেই ডাস্ট। অলদো যদিও, we often আমরা প্রায়, টক কথা বলি, অফ the Air pollution বায়ু দূষণ নিয়ে, কজড যেটা ঘটে, বাই ইন্ডাস্ট্রিয়াল শিল্প, অ্যান্ড এবং ভেহিকুলার এক্সস্টস, ভেহিকুলার এক্সস্ট যানবাহন থেকে যে নিষ্কাশন হয়, মানে শিল্প বা কারখানা এবং যানবাহনের যে এক্সস্ট, যে নিষ্কাশন হয়, সেইগুলো থেকে যে Air pollution বায়ু দূষণ হয়, আমরা সবসময় সেইগুলো নিয়েই কথা বলি। Air pollution বায়ু দূষণ মে প্রুভ প্রমাণিত হতে পারে, to be a more important cause একটি গুরুত্বপূর্ণ কারণ, অফ হেলথ প্রবলেমস স্বাস্থ্য সমস্যার। Air pollution may prove, air pollution প্রমাণিত হতে পারে, to be a more important cause একটি অতি গুরুত্বপূর্ণ কারণ, অফ হেলথ প্রবলেমস স্বাস্থ্য সমস্যার। It is not uncommon এটা অস্বাভাবিক নয়, টু এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স করা বা অনুভব করা, আ ফিলিং একটি অনুভূতি, অফ সাফোকেশন দমবন্ধ হওয়ার অনুভূতি, সাফোকেশন মানে দমবন্ধ হওয়া, ইন আ ক্লোজড এনভায়রনমেন্ট একটি বদ্ধ পরিবেশে। ক্লোজড এনভায়রনমেন্ট বলতে আমরা কি বুঝি? ঘর বাড়ি জানলা দরজা সব বন্ধ রুমের মধ্যে একটা সাফোকেশন বা দমবন্ধ ফিলিংস অনুভূতি আমরা এক্সপেরিয়েন্স করি, অনুভব করি। It is not uncommon এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। যদি ঘরের দরজা জানলা সমস্ত কিছু ক্লোজড করা থাকে, ঘিঞ্জি পরিবেশ বন্ধ থাকে, তো সেই সব টাইপের যে জায়গা সেগুলোকে বলা হয় ক্লোজড এনভায়রনমেন্ট, বদ্ধ পরিবেশ। তার মধ্যে একটি সাফোকেশন অবস্থার সৃষ্টি হয়। It is often ascribed, এটা প্রায় দায়ী করা হয়, অ্যাসক্রাইবড মানে দায়ী করা বা কোনো কিছু আরোপ করা আর কি, দোষ দেওয়া টাইপের বলা যেতে পারে। দায়ী করা হয় to the lack of oxygen, অক্সিজেনের অভাবকে দায়ী করা হয়, অভাবের জন্য ওই সাফোকেশন দমবন্ধ যে ফিলিংস সেইটা তৈরি হয়। তো ওই সাফোকেশনের জন্য কাকে দায়ী করা হচ্ছে? ল্যাক অফ অক্সিজেন, অক্সিজেনের অভাবকে। ফরচুনেটলি, সৌভাগ্যবশত, হাউএভার, যাই হোক, the composition of air, বাতাসের গঠন, is remarkably, উল্লেখযোগ্যভাবে, কনস্ট্যান্ট, অপরিবর্তনীয়, অল ওভার the world, সারা পৃথিবীতে বা সারা বিশ্বে এয়ারের যে কম্পোজিশন রয়েছে, বায়ুর যে গঠন, সেগুলি কনস্ট্যান্ট রয়েছে, অপরিবর্তনীয় রয়েছে। There is about seventy nine percent nitrogen, উনআশি পারসেন্ট নাইট্রোজেন রয়েছে বাতাসে, অ্যান্ড এবং টোয়েন্টি ওয়ান পারসেন্ট অক্সিজেন, একুশ শতাংশ অক্সিজেন ইন the air, বাতাসে রয়েছে। বাতাসের মধ্যে seventy nine percent nitrogen and twenty one percent oxygen রয়েছে। The other gases, অন্যান্য গ্যাসগুলি, ফর্মিং, গঠন করে, আ ভেরি স্মল ফ্র্যাকশান, খুব সামান্য ফ্র্যাকশানে, খুব সামান্য ভগ্নাংশ পরিমাণে। মানে এই বায়ুর যে উপাদান তার মধ্যে মেজর হচ্ছে নাইট্রোজেন অ্যান্ড অক্সিজেন, আর আদার কিছু গ্যাসেস রয়েছে, অন্যান্য কিছু গ্যাসেস রয়েছে, তারা খুবই সামান্য ভগ্নাংশ পরিমাণে রয়েছে। It is true, এটা সত্যি, দ্যাট যে carbon dioxide exhaled, carbon dioxide নির্গত হয় বা বের হয়, ইনহেল মানে হচ্ছে ভেতরে নেওয়া,
আর এক্সেল মানে হলো বাইরে বের করা বা নির্গত করা। তো ইনহেলের অপোজিট ওয়ার্ড হচ্ছে এক্সেল।
তো বলছে it is true that, এটা সত্যি যে carbon dioxide exhaled, carbon dioxide নির্গত হয় বা বের হয়, আউট অফ লাংস, আমাদের লাংস থেকে, ফুসফুস থেকে, মে অ্যাকুমুলেট, জমা হতে পারে, ইন আ ক্লোজড, বদ্ধ, অ্যান্ড এবং ওভারক্রাউডেড, অতিরিক্ত ভিড়, প্লেস, জায়গায়। ওভারক্রাউডেড প্লেস, যেখানে অতিরিক্ত ভিড় রয়েছে এবং ক্লোজড, বদ্ধ রুম রয়েছে, সেখানে সেই বদ্ধ রুমের মধ্যে যে অক্সিজেন আছে সেটা খুব শীঘ্রই আমাদের শরীর নিয়ে নেবে এবং আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়তে থাকলে ওই বদ্ধ রুমটা খুব শীঘ্রই ভরে যাবে, অতিরিক্ত ভিড় যদি কোনো জায়গা থাকে এবং বদ্ধ যদি কোনো জায়গা থাকে। বাট কিন্তু সাচ অ্যান ইনক্রিজ, এই ধরনের একটি বৃদ্ধি, is usually, সাধারণত, স্মল, ছোট বা কম, অ্যান্ড টেম্পোরারি, এবং অস্থায়ী, আনলেস, যদি না, the room is, মানে ওই রুমটি, রিয়েলি এয়ার টাইট, সত্যিই বায়ু নিরোধক না হয় আর কি।
যদি ওই রুমটি, যে রুমের কথা বলা হচ্ছে, বদ্ধ রুমের কথা, সেই রুমটি যদি এয়ার টাইট হয়, মানে বাতাস বাইরে বেরোতে পারবে না আর বাইরের বাতাস ভেতরে আসতে পারবে না, সেই ধরনের রুমকে কি বলা হয়? Air tight room. তো সেই ধরনের এয়ার টাইট বা বায়ু নিরোধক রুম যদি না হয়, সাচ অ্যান ইনক্রিজ মানে ওই ধরনের বৃদ্ধি, যেটা কার্বন ডাইঅক্সাইড বেড়ে যাওয়ার যে কথাটা বললো আগের সেন্টেন্সে ক্লোজড রুমের মধ্যে, সেটা ইউজুয়ালি সাধারণত খুব কম, স্মল অ্যান্ড টেম্পোরারি এবং অস্থায়ী হয় আর কি। লোক যখন সাফোকেশন হয় বদ্ধ রুমের মধ্যে বা অক্সিজেনের অভাবে অসুস্থ হয়ে পড়ে, তখন তাড়াতাড়ি বাইরে বের করে নিয়ে আসা হয়। তো সেই ধরনের পরিস্থিতিটা খুব কম এবং টেম্পোরারি কোনো জায়গায় হয় আর কি, যদি না সেই রুমটি রিয়েলি এয়ার টাইট হয়, মানে সত্যি একদম বায়ু নিরোধক হয় রুমটা আর কি। এক্সপোজার মানে হচ্ছে প্রকাশ বা নিগর্মন, টু পয়জনাস গ্যাসেস বিষাক্ত গ্যাসের নিগর্মন, such as carbon monoxide, carbon monoxide একটা বিষাক্ত গ্যাস, সেই গ্যাসের নিগর্মন মে অকার ঘটতে পারে ইন আ ক্লোজড রুম একটি বদ্ধ রুমের মধ্যে বা ঘরে, বাই কিসের থেকে? বার্নিং কোল জ্বলন্ত কয়লা থেকে, অর এলপিজি ইনসাইড অথবা এলপিজি গ্যাস যদি ভেতরে জ্বালানো হয় বা কয়লা যদি জ্বালানো হয়, সেই জিনিসগুলো থেকে কার্বন মনোক্সাইড যে পয়জনাস গ্যাস সেটা নির্গমন হতে পারে আর কি। সেই জন্য কি বলা হয়, রান্নাঘরে এলপিজি গ্যাস যে যেখানে রাখা হয় বা রান্না হয় সেখানে যেন সাফিসিয়েন্ট জানলা থাকে বাইরের ভেতরের বাতাস আসা যাওয়া করার জন্য। যদি সেটা না হয়, রুম যদি বন্ধ থাকে, ভালো করে বাইরের বাতাস ভেতরের বাতাস আসা যাওয়া করতে না পারলে, যদি রুম ক্লোজড হয়ে থাকে, বদ্ধ হয়ে থাকে, তাহলে কি হবে? কার্বন মনোক্সাইডের পরিমাণ বেড়ে যাবে। তো সেটা this may also be fatal, হ্যাঁ এটা মারাত্মক বা প্রাণনাশক হতে পারে। ফ্যাটাল মানে হচ্ছে মারাত্মক বা প্রাণনাশক, মরে যাওয়া আর কি হতে পারে। This may also be fatal, এটা প্রাণনাশক হতে পারে বা মারাত্মক হতে পারে ওই ধরনের সিচুয়েশান যদি তৈরি হয়। তারপর বলছে what is more common, যেটা খুব বেশি সাধারণ, ইন আ পুয়ারলি ভেন্টিলেটেড, একটি দুর্বলভাবে ভেন্টিলেটেড বায়ু চলাচল হোম বাড়ির মধ্যে। কি কমন? পুয়ারলি ভেন্টিলেটেড হোম মানে হচ্ছে দুর্বলভাবে বায়ু চলাচল ঘরের মধ্যে। What is more common, যেটা সবথেকে বেশি সাধারণ বা কমন, is হলো a vague constellation of symptoms. Vague constellation of symptoms মানে অস্পষ্ট নক্ষত্রমণ্ডলের কিছু উপসর্গ বা লক্ষণ।
যেটাকে ডেসক্রাইবড বর্ণনা করা হয় as the sick building syndrome, অসুস্থ বাড়ির লক্ষণ হিসাবে বর্ণনা করা হচ্ছে। ওই ধরনের যে বাড়ি রয়েছে, কোন ধরনের বাড়ি? পুয়ারলি ভেন্টিলেটেড হোম যেগুলো রয়েছে, মানে দুর্বলভাবে বায়ু চলাচল ঘর। শহরের মধ্যে যে ক্লোজড রুমগুলো হয়, মানে বায়ু চলাচল করতে পারে না, সেই ধরনের মানে ভেন্টিলেশান নেই, সেইগুলোকে বলা হচ্ছে পুয়ারলি ভেন্টিলেটেড হোম, দুর্বলভাবে বায়ু চলাচল বাড়ি বা room. Is a vague constellation symptoms, অস্পষ্ট নক্ষত্রমণ্ডলের উপসর্গ বা লক্ষণ টাইপের, সেগুলিকে কী হিসাবে বর্ণনা করা হচ্ছে? Described as the sick building syndrome, মানে অসুস্থ বাড়ির লক্ষণ হিসাবে সেইগুলিকে বর্ণনা করা হচ্ছে, ওই ধরনের সে যে বাড়িগুলি আছে। It is characterised, এটাকে চিহ্নিত করা হয় by a general feeling of uneasiness. General feeling সাধারণ অনুভূতি কিসের? অফ আনইজিনেস অস্বস্তি, হেডেক মাথা ব্যথা, ডিজিনেস মানে মাথা ঘোরা, অ্যান্ড এবং ইরিটেশন মানে জ্বালা করা, অফ মিউকাস মেমব্রেন, মিউকাস মেমব্রেনগুলি যেগুলি রয়েছে সেগুলির মধ্যে একটা জ্বালা জ্বালা অনুভব হওয়া, নাকের ভেতরে রয়েছে মিউকাস মেমব্রেন, সেই মেমব্রেনের মধ্যে একটা জ্বালা জ্বালা ভাব অনুভূতি হবে, আনইজিনেস অস্বস্তি, হেডেক, ডিজিনেস মাথা ঘুরবে, এইগুলি হচ্ছে জেনারেল ফিলিংস, কমন অনুভূতি হবে ওই ধরনের বাড়িগুলির মধ্যে যারা থাকবে আর কি বা থাকে। It may also be accompanied, এর সাথে আরও থাকতে পারে, বাই নাউজিয়া মানে বমি, ইচিং চুলকানি, এক্স মানে ব্যথা, পেইনস মানেও ব্যথা, অ্যান্ড ডিপ্রেশন এবং বিষণ্ণতা, এইগুলিও এর সাথে থাকতে পারে। It may also be accompanied মানে ওই উপরের যেগুলি বলা হলো তাদের সাথে এগুলোও থাকতে পারে। কি কি? বাই নাউসা বমি, ইচিং চুলকানি, এক্স ব্যথা, পেইনস ব্যথা, অ্যান্ড ডিপ্রেশন এবং বিষণ্ণতা থাকতে পারে। সিক বিল্ডিং সিনড্রোম অসুস্থ বাড়ির লক্ষণ, is getting more common খুব সাধারণ, কোথায়? ইন বিগ সিটিজ বড় বড় শহরে, উইথ স্মল হাউসেস ছোট্ট ছোট্ট বাড়ি, ছোট ছোট রুম, এগুলি হচ্ছে মোর কমন খুব সাধারণ অসুস্থ বাড়ির লক্ষণ। Which are generally যেগুলি সাধারণত ওভার ফার্নিশড অত্যধিক সজ্জিত, মানে শহরের বাড়ি বা রুমগুলি যে ওভার ফার্নিশড, অত্যধিকভাবে সজ্জিত, সেই সব বাড়িগুলিতেই এই সিক বিল্ডিং সিনড্রোম যেটা বলা হচ্ছে, অসুস্থ বাড়ির লক্ষণ, মোর কমন, খুবই সাধারণ। Some of the important pollutant, কিছু গুরুত্বপূর্ণ দূষণকারী, হুজ যারা ইনডোর কনসেন্ট্রেশনস, আভ্যন্তরীণ ঘনত্ব, ইনডোর কনসেন্ট্রেশন মানে ঘরের ভিতরের যে ঘনত্ব আর কি, বাতাসের আভ্যন্তরীণ ঘনত্ব
এক্সিড।
অতিক্রম করে, those of the outdoors যারা বাইরে রয়েছে, মানে some of the important pollutants, কিছু গুরুত্বপূর্ণ দূষণকারী রয়েছে যারা ইনডোর কনসেন্ট্রেশন মানে আভ্যন্তরীণ ঘনত্বটাকে বাড়িয়ে দেয়, এক্সিড মানে অতিক্রম করে আর কি ঘরের ভিতরে, those of the outdoors যারা মানে যেই পলিউট্যান্টসগুলো বাইরে রয়েছে তাদের থেকেও কোনো কোনো সময় মানে এক্সিড করে যায়, বেশি হয়ে যায়, তাদের মাত্রাটা অতিক্রম করে যায়। কি কি? ইনক্লুড গ্যাসেস সাচ অ্যাজ, যেমন কার্বন মনোক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, তারপর বলছে অক্সাইডস অফ নাইট্রোজেন, নাইট্রোজেনের যে অক্সাইডগুলি আছে, অ্যান্ড এবং অর্গ্যানিক সাবস্ট্যান্সেস, জৈব যে পদার্থগুলি রয়েছে তাদের থেকে। জৈব পদার্থগুলি কী কী আছে? যেমন লাইক স্পোর্স, স্পোর্স মানে হচ্ছে ছত্রাক জাতীয়, ফর্মালডেলাইডস গন্ধযুক্ত গ্যাস, তারপর বলছে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন মানে হচ্ছে hydrogen plus carbon, aerosols, aerosols মানে গ্যাসীয় কণা, হাইড্রোজেন এবং কার্বনের গ্যাসীয় কণা, হাইড্রোকার্বনের গ্যাসীয় কণা, অ্যান্ড এবং অ্যালার্জেন্স এবং অ্যালার্জি যেগুলো থেকে হয় আর কি। মানে কখনো কখনো কিছু ইম্পর্ট্যান্ট দূষণকারী রয়েছে, মানে এই যেগুলোর নাম বলা হলো সেগুলি না মা অতিক্রম করে যায়, এক্সিড করে যায়, মানে রুমের ভেতরে, ঘরের ভেতরে, বাইরের তুলনায়। সেই ঘরগুলি যদি দীর্ঘদিন আলো বাতাস না ঢোকে, বদ্ধ থাকে, সেই সব ঘরের মধ্যে ছত্রাক জন্মে যায় ঘরের কোনায় কোনায়, তারপর ঘর ঘরের মধ্যে একটা বিটকেল গন্ধ থাকে, হ্যাঁ, গন্ধযুক্ত গ্যাস, ফর্মেলডিহাইডস, তারপরে গ্যাসীয় কণা, হ্যাঁ, অ্যালার্জি, শরীরের মধ্যে অ্যালার্জি হওয়া টাইপের কিছু কণা, গ্যাস ওর মধ্যে ঘুরতে থাকে, যেগুলি থেকে শরীরের মধ্যে অ্যালার্জি তৈরি হয়। তো এই ধরনের যে পলিউট্যান্টসগুলি রয়েছে, দূষণকারী, এগুলি হচ্ছে দূষণকারী, এদের মাত্রা ঘরের ভিতর অনেক সময় এক্সিড করে যায় যে দূষণকারীগুলি বাইরে রয়েছে তাদের তুলনায়। Those of the outdoors মানে যারা বাইরে রয়েছে, যে দূষণকারীগুলি, পদার্থগুলি।
তারপর বলছে the sources, উৎসগুলি, কিসের উৎসগুলি বলছে? সোর্সেস অফ ওই যে পলিউট্যান্টস, যেগুলি ঘরের ভেতরের যে পলিউট্যান্টস বা দূষণকারী যে পদার্থগুলি রয়েছে তাদের উৎস, আর অ্যাট্রিবিউটেড, দায়ী করা হয়, মানে ওদের উৎসগুলির জন্য কাদেরকে দায়ী করা হয়? To a variety of construction materials, বিভিন্ন নির্মাণ সামগ্রী যে মেটেরিয়ালগুলি রয়েছে তাদের থেকে হয়। হ্যাঁ, তারপর বলছে ইনসুলেশনস, ঘরের মধ্যে যে ইনসুলেশন লাগানো হয় বা ফলস সিলিং লাগানো হয় সেই ধরনের জিনিস থেকে হয়। ফার্নিশিং, গৃহসজ্জা, ফার্নিশিং ভেতরে যে ফার্নিশ করা হচ্ছে, গৃহসজ্জা করা হচ্ছে সেগুলি থেকে হয়। অ্যাডহেসিভ, আঠা, ঘরের ভিতরে বিভিন্ন যে ফার্নিশ লাগানো হচ্ছে তাদের মধ্যে যে আঠাটা ইউজ করা হয়েছে অ্যাডহেসিভ, সেই অ্যাডহেসিভ থেকে হয়। তারপরে কসমেটিক্স যেগুলি রয়েছে ঘরের মধ্যে যেগুলি ইউজ করা হয়, হ্যাঁ, সেগুলি থেকে হয়। হাউস ডাস্ট, ঘরের ভিতর যে ধুলো, ফাঙ্গি, ছত্রাক, এগুলি থেকে হয়। অ্যান্ড এবং আদার ইনডোর প্রোডাক্টস, এবং অন্যান্য অভ্যন্তরীণ যে পণ্য বস্তুগুলি রয়েছে ঘরের ভেতরে, এই সমস্তগুলিই হচ্ছে উৎস, মানে এদেরকে দায়ী করা হয়। কি কি? Construction materials, insulations, furnishing, adhesive, cosmetics, house dust, হ্যাঁ, ফাঙ্গি অ্যান্ড ইনডোর প্রোডাক্টস যেগুলি রয়েছে অন্যান্য, সেগুলো থেকে হয় ঘরের ভিতরের দূষণ আর কি। স্মোকিং, ধূমপান, অফ টোব্যাকো, তামাক, ইন the closed environment, বদ্ধ পরিবেশে, is an important source, একটি গুরুত্বপূর্ণ উৎস, অফ ইনডোর পলিউশন, আভ্যন্তরীণ দূষণের। ইনডোর পলিউশন মানে ঘরের ভিতরের পলিউশনকে বলা হচ্ছে। ঘরের ভিতরের পলিউশন বা ইনডোর পলিউশনের একটি ইম্পর্টেন্ট সোর্স, গুরুত্বপূর্ণ উৎস কি? স্মোকিং অফ টোব্যাকো, তামাকের সেবন বা ধূমপান যেটাকে বলা হচ্ছে। It may not be high quantitatively, quantitatively পরিমাণগতভাবে এটা বেশি নাও হতে পারে। হ্যাঁ, মানে ওই যে তামাকের সেবন বা ধূমপান যেটা, এটা কোয়ান্টিটেটিভলি বা পরিমাণগতভাবে খুব বেশি না নাও হতে পারে, বাট কিন্তু সিগনিফিক্যান্টলি উল্লেখযোগ্যভাবে হ্যাজার্ডাস বিপজ্জনক বা ক্ষতিকর ফর হেলথ স্বাস্থ্যের জন্য। মানে স্মোকিং বা ধূমপান করলে যে ধোঁয়াটা বেরোয় সেটা পরিমাণগতভাবে কোয়ান্টিটেটিভলি খুব বেশি নাও হতে পারে, অল্প ধোঁয়া হতে পারে, কিন্তু ওই ধোঁয়াটা সিগনিফিক্যান্টলি উল্লেখযোগ্যভাবে হ্যাজার্ডাস, বিপজ্জনক বা ক্ষতিকর ফর হেলথ, স্বাস্থ্যের জন্য। It is fact, এটা বাস্তব বা সত্যি, দ্যাট যে there are over three thousand chemical over three thousand chemical constituents, মানে তিন হাজার রাসায়নিক উপাদানেরও বেশি জিনিস ইন টোব্যাকো স্মোক, তামাকের যে ধোঁয়া, ধূমপান করলে যে ধোঁয়া বা অন্যান্য তামাক জাতীয় যে জিনিসগুলি আছে সেখান থেকে যে ধোঁয়া বেরোয় সেই ধোঁয়ার মধ্যে কিন্তু তিন হাজারেরও বেশি রাসায়নিক উপাদান, কেমিক্যাল কনস্টিটিউয়েন্টস রয়েছে। It is fact, এটা বাস্তব বা সত্যি। Which have been identified, যেগুলিকে চিহ্নিত করা হয়েছে already. These are harmful for human health, মানুষের শরীরের জন্য এরা ক্ষতিকর। অবভিয়াসলি, স্পষ্টতই, the spectrum of pollution, দূষণের বর্ণালী বা দূষণের ব্যাপারটা বা সাবজেক্টটা কিন্তু is very wide, খুব বিস্তৃত, ছোটোখাটো ব্যাপার না, is very wide, খুব বিস্তৃত। অ্যান্ড এবং আওয়ার অপশানস, আমাদের বিকল্প, আর লিমিটেড, সীমিত। পলিউশনের স্পেকট্রামটা খুব বিস্তৃত, কিন্তু আমাদের অপশানগুলি বা আমাদের কাছে যে বিকল্পগুলি আছে those are limited, সেগুলি কিন্তু খুবই সীমিত। ইনডোর পলিউশন, ঘরের ভেতরের দূষণ, মে বি হ্যান্ডেলড, হ্যান্ডেল করা যেতে পারে বা পরিচালনা করা যেতে পারে, হ্যান্ডেল করা যেতে পারে, রিলেটিভলি, তুলনামূলকভাবে, ইজিলি, সহজে, বাই অ্যান ইন্ডিভিজুয়াল, একজন ব্যক্তির দ্বারা, মানে একজন মানুষই পারে বা আমরাই পারি ইনডোর পলিউশন, ঘরের ভেতরের দূষণটাকে হ্যান্ডেল করতে, কম করতে। মোর ওভার, তাছাড়া, the good work, ভালো কাজ, মাস্ট স্টার্ট, অবশ্যই শুরু হওয়া উচিত, ফ্রম ওয়ান্স ওন হাউস, একজনের নিজের বাড়ি থেকে, নিজের ঘর থেকে বা নিজের বাড়ি থেকে শুরু হওয়া উচিত কি the good work, ভালো কাজ। বেশিরভাগ সময় Unseen Passage সহজেই আসে, যেমন এই আনসিন প্যাসেজটি হয়তো একটু কঠিন টাইপের মনে হতে পারে, কিন্তু যখন আমরা line by line, word by word মানে করি, পড়ি, তখন সেগুলি কিন্তু খুব সহজেই বোঝা যায়। আনসিন প্যাসেজের প্রতি ভয় পাওয়ার কিছু নেই, প্র্যাকটিস করতে হবে খুব বেশি পরিমাণে এবং মানে বুঝতে হবে, কনসেপ্টটা বুঝতে হবে যে এর মধ্যে কী মানে বোঝাতে চেয়েছে। So thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.